প্রবাসী এক ভাই মজার ছলে একটা মেয়ের সাথে ফেসবুক মেসেঞ্জারে কথা বলতো এবং এই কথা বলতে বলতে মেয়েটা প্রবাসী ছেলের প্রেমে পড়ে যায় এবং এতটাই প্রেমে পড়ে যায় যে সে কোনো মতেই ওই ভাইটাকে ছাড়বে না, সে ওই ছেলেটাকে বিয়ে করেই ছাড়বে। সে তার জন্য পুরা পাগল হয়ে গেছে। এদিকে প্রবাসী ভাইটার কিন্তু ঘর, সংসার, বাচ্চা সব কিছুই আছে, তার স্ত্রী, তার সন্তান আছে এবং সে ওই মেয়েটাকে পরে জানায় যে আমি তো তোমার সাথে সিরিয়াসভাবে কথা বলিনি, জাস্ট সময় কাটানোর জন্য কথা বলেছি, তুমি এতটা সিরিয়াস হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আমার ঘর আছে, সংসার আছে, বাচ্চা আছে, আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না। তখন মেয়েটা অনেক জোরাজুরি করে, শেষ পর্যন্ত এ কথাও বলে যে আপনার দ্বিতীয় বউ হতেও আমি রাজি, কিন্তু তারপরেও আমি আপনাকে ছাড়তে পারবো না, আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ঠিক এভাবেই প্রবাসী ভাইকে মেয়েটা বলে এবং শেষ পর্যন্ত মেয়েটার কান্না এবং অনেক খারাপ লাগা সব কিছু মিলিয়ে এক পর্যায়ে প্রবাসী ভাইটা তাকে বলে যে ঠিক আছে, আমি দেশে আসি, তোমাকে বিয়ে করব এবং এই বিয়ে করার কথাটা তুমি আপাতত গোপন রাখবে, কাউকে জানাবে না। ঠিক কিছুদিন পরে প্রবাসী ভাই দেশে আসে এবং সেই কথা অনুযায়ী তারা বিয়ে করে এবং সেই বিয়ের কথাটা গোপনও থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে এই মেয়েটা যে এতটা চালাক ছিল এটা আসলে ওই প্রবাসী ভাই কোনোভাবে বুঝতে পারেনি। এখন মেয়েটার কথা হচ্ছে, আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তোমার বউ আমি এখন, আর তুমি আমাকে ভালোবাসো, যে কোনোভাবে তুমি আমাকে বিয়ে করেছো, তাহলে আমার রাজত্ব এখন আমাকে দিতে হবে, তাতে তোমার হাজারটা বউ বাচ্চা থাক আর না থাক সেটা আমার দেখার বিষয় না। প্রবাসী ভাই তিন মাসের ছুটি কাটিয়ে যখন আবার বিদেশে চলে যায়, তখন সেখানে থেকেই প্রবাসী ভাই নিয়মিত দুই বাসাতেই দুই বউয়ের কাছে টাকা পাঠাতেন। এইদিকে যে দ্বিতীয় বউ হলো যে মেয়েটা, সেই মেয়েটা ছিল আসলে অর্থলোভী একটা মেয়ে। তার প্রতিনিয়ত টাকার লোভ ছিল এবং কিছুদিন পর পরে সে তার প্রবাসী স্বামীকে বলতো, আমার টাকা লাগবে, আমার এটা লাগবে, আমাকে টাকা পাঠাও। ভাইটি যদি কোনো কারণে টাকা দিতে নারাজি হতেন বা টাকা দিতে না চাইতেন, তখন ভাইকে ব্ল্যাকমেল করতেন, বলতেন বলতো যে আমাকে যদি এখন টাকা না পাঠাও আমি কিন্তু তোমার বাড়িতে চলে যাব এবং আমাদের বিয়ের কথা তোমাদের পরিবারে গিয়ে সবাইকে জানিয়ে দিব। অন্যদিকে ভাইয়ের যে প্রথম সংসার ছিল সেই সংসারটা চলতে লাগলো টানাপোড়েনে এবং জানাতে থাকে আমার বেতন কম, এখন এভাবেই চলতে হবে।
আর এই যে দ্বিতীয় বউ, এই মেয়েটা প্রচুর অর্থলোভী। সে অনেক অনেক টাকা ভাইয়ের কাছ থেকে অলরেডি নিয়ে নিয়েছে, তার স্বামীর কাছ থেকে। এবং সে এটাও বলেছে, তুমি যদি তোমার ফ্যামিলিতে এখন না জানাও আমি কিন্তু নিজেই গিয়ে জানিয়ে দেবো। এমন ব্ল্যাকমেল করতে করতে একদিন হঠাৎ করে মেয়েটা ওই বাড়িতে চলে যায়, ছেলের বাড়িতে চলে যায় এবং গিয়ে সেখানে বলে, আমি আপনাদের ছেলের বউ এবং উনি আমাকে আরও দুই বছর আগে বিয়ে করে রেখেছে। এই কথা বলার পরে সমস্ত মানে সব কিছু এলোমেলো হয়ে গেল আগের বউয়ের। তারপরে দেখা গেল এই মেয়েটা আসলে সেখানে সংসার করার উদ্দেশ্যে আসলে যায় নাই। মেয়েটা চেয়েছিল আগে আগে গিয়ে যদি সে এভাবে বলে বা উঠে পড়ে বাড়িতে, তাহলে তার আগের বউ রাগারাগি করে সংসার ছেড়ে চলে যাবে এবং পুরো সংসারটা সে ভোগ করবে। কিন্তু শ্বশুর বাড়িতে প্রথম বউকে এবং ভাই নিজেও তার প্রথম স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। সবাই সেই প্রথম বউকে খুব বেশি ভালোবাসে এবং তাদের সংসারটা অনেক সুখের ছিল। তারপরেও ভাই ওই যে মজার ছলে একটা মেয়ের সাথে কথা বলতে গিয়ে অর্থলোভী নারীর ফাঁদে পড়ে যায়, যেটা সে বুঝতে পারে না। শেষ পর্যন্ত মেয়েটা বলে যে আমাকে টাকা দিলে আমি এই সংসার ছেড়ে চলে যাব। এক পর্যায়ে সব কিছু ঠিকঠাক রাখতে প্রবাসী ভাই আমার একটা মোটা অঙ্কের টাকা ওই মেয়েটাকে দিয়ে ডিভোর্স করে দেয় এবং মেয়েটা টাকা নিয়ে চলে যায়। এই স্টোরি থেকে কিন্তু একটা শিক্ষা আছে আপনাদের নেওয়ার। আমি বলবো না যে শুধু প্রবাসী ভাইয়েরা এই কাজটা করে, প্রবাসী ভাই ছাড়াও আমাদের আশেপাশের অনেকেই এই কাজটা করে থাকে। মজার ছলে বা অবসর সময় কাটানোর জন্য আপনারা বিভিন্ন সম্পর্কে যান বা মজার ছলে যান। নিজের পারিবারিকভাবে যে আপনি বিয়ে করবেন তার জন্য কিন্তু আপনি সম্পর্কে যান না। মজার ছলে একটা ফাজলামো করার জন্য আপনি কিছু কথাবার্তা বলেন, বাট অপর দিক থেকে সে আপনাকে ফাঁদে ফেলছে বা সে সিরিয়াস হয়ে যাচ্ছে আপনার প্রতি। এই কাজগুলো কখনো করবেন না ভাইয়ারা। এই ফাজলামো থেকে যে অনেক বড় জীবনের একটা বিপদ ঘটতে পারে, এটা কিন্তু এই এই ভাইয়ার জীবন কাহিনী থেকে আমরা বুঝতে পারি। তাই বলবো, খবরদার কেউ আপনারা এরকম ফাজলামি করবেন না, নিজেদের সংসার জীবন নষ্ট করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।